বিবিসি বলছে uproar over sexual assault at Comilla in Bangladesh. BBC, Deccan Herald, Arab News, the Financial Express, তারপরে এভরিহোয়ার রেপ শব্দটা হইলো কমন শব্দ বাংলাদেশ। এখন আর কেউ তাকে ইয়ে বলে না, এই ডিপোজ লিডার বলতেছে না, এখন এক্সপিএম বলে। চেঞ্জ, হেডলাইন চেঞ্জ হয়ে যাচ্ছে। এই ভদ্রলোকে আমাকে বলছে, এই ভদ্রলোক, এই ডাক্তারই আমাকে বলছে যে তোমাদের দেশে যেভাবে টেক ওভারটা হয়েছে, যেভাবে পুলিশ মারা হয়েছে, আমাদের দেশেও কিন্তু, আমি অনেক একবার আপনার অনুষ্ঠানে বলছিলাম যে আমাদের দেশেও এই তাহরির স্কোয়ার দিয়ে এই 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 পুলিশ হত্যা শুরু হয়েছে।
হুম। হ্যাঁ,
আমাদেরকে যেখানে একটু দেখা হইতে একটা উচ্চ মাত্রার মানুষ, এখন আমাদেরকে দেখা জিজ্ঞেস করা যায়, ভাই তোমাদের দেশের খবর কি, যে এখন পর্যন্ত ইসলামী জঙ্গিরা আছে? এখন ওনার আইসিটি তো শেখ হাসিনাকে সর্বত্র লিড নিউজ বানায় দিচ্ছে। আপনি যদি আল জাজিরার হেডলাইন, যে আল জাজিরা সবাই দেখে, বলছে Bangladesh ex PM Hasina sentence to 6 months in contempt case, corruption case না, কন্টেম্পট কেস।
কন্টেম্প। বিশ্ব মিডিয়ায় তো বাংলাদেশ একেবারে নাস্তানাবুদ অবস্থা।
এই আদানি নিয়ে তো এনার্জি ওয়ার্ল্ডে শেষ, বিজনেস ওয়ার্ল্ডে শেষ। আপনার বিশ্ব মিডিয়াতে গত 2 দিনে তো আপনার জানেন কি জানেন না, আমাদের আপনার, আপনি জানেন না আপনার অনুষ্ঠানে আপনি বলছেন কিনা, আপনি এমন কোন ইন্টারন্যাশনাল মিডিয়া নাই যে মিডিয়াতে আমাদের সংখ্যালঘু নির্যাতন, নারী নির্যাতন, ওই যে কুমিল্লার রেপ কেস, হ্যাঁ, এগুলা এগুলা মানে একে এমন কোন মিডিয়া নাই, রয়টার্স থেকে শুরু করে সকল মিডিয়া, আল জাজিরা, অমুক তমুক, সকলে সকলে এইটা নিয়ে।
হ্যাঁ।
আমি বলি প্রত্যন্ত অঞ্চলে আমি কত মিডিয়ার নাম বলবো, আমার এগুলা নাম বলতে আমার কি দরকার আছে, আমার নাম বলা, ঠিক আছে?
এগুলির নাম ২-১ টা শিরোনাম যদি জানা যায়, যদি সম্ভব হয়।
আপনি শোনেন তাহলে। আচ্ছা, ওকে, অবশ্যই বলতে পারবো না, কিন্তু আমি আসলে বাংলাদেশ সম্পর্কে খারাপ কথা যারা বলে তাদেরটা কোট করতে চাই না, এটা
দেশের মানুষ তো জানা দরকার আসলে।
এটা খারাপ লাগে তো, বুঝছেন?
দেশের মানুষ তো জানতেছে না।
হ্যাঁ, বিবিসি বলছে uproar over sexual assault at Comilla in Bangladesh. BBC, the Independent UK, আমি ইন্ডিয়ার গুলো একটাও বলবো না, ইন্ডিপেন্ডেন্ট ইউকে খুবই প্রেস্টিজিয়াস পত্রিকা, বলছে Bangladesh reels after rape of Hindu women filmed, sorry, Bangladesh reels after rape of Hindu women who was filmed. ঠিক আছে। তারপরে আপনার কি বলে আপনার ইয়ে Deccan Herald, Arab News, the Financial Express, তারপরে এভরিহোয়ার রেপ শব্দটা হইলো কমন শব্দ বাংলাদেশ নিয়ে। এবং বলা হচ্ছে যে বাংলাদেশে রেপ একটা এখন একটা এমন একটা যে বহু বছরের এটা সীমা অতিক্রম করে গেছে এবং এটা একটা সাধারণ ঘটনা হয়ে গেছে। এখানে এখন পর্যন্ত দ্রুত বিচারের কোনো ব্যবস্থা নাই। এই কারণে এটা এক ধরনের মাপ পেয়ে যায়, রাজনৈতিক পরিচয় এবং দলীয় পরিচয় দিয়ে অনেকে মাপ পেয়ে যায় এবং সেই ঘটনাগুলো বারবার ঘটে চলছে প্রত্যেকটা মিডিয়া। আমি ডিটেল এগুলা বলতে চাই না, আমার কাছে লজ্জা লাগে আমি বাংলাদেশ নিয়ে যে এত।
না ঠিক আছে। কিন্তু ঘটনাটা এই যে
হ্যাঁ, আর ইন্ডিয়ান পত্রিকা তো ভাই তারা তো বলার অপেক্ষা রাখে না।
এটা তো আর বলার অপেক্ষা রাখে না। এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর কিন্তু এইটা এই যে মনে করেন
এমএসএন এর মতো ইয়াহু ইয়াহু ফাইন্ড ইয়াহুর মতো জায়গাতে নিউজ হয়েছে, আপনার ডিডব্লিউ তে নিউজ হয়েছে।
আহা! ডয়চে ভেলে, হ্যাঁ। কিন্তু ইয়াহু তো একদম সবার মুখে, মুখে।
তারপরে তারপরে নিউজ হয়েছিল টাইমস অফ ওমানে, হ্যাঁ, সিএনবিসি তে, TV18-এ।
হুম।
হ্যাঁ, আমি আর কি বলবো, মানে আর কত বলা যায় বলেন এগুলো। আমি শুধু ইন্ডিয়া বাদ দিয়ে আমি বলার চেষ্টা করলাম। তো বাংলাদেশ মিডিয়াতে আমরা এই অবস্থায় আছি।
তাইলে এই যে আমরা কি রেপিস্ট কান্ট্রি হিসেবে হুম।
আরো একটা আরো না, এটা বলেন না ভাই, কাট ওয়ার্ল্ড মিডিয়াতে আমাদের নেগেটিভ, আমরা কেন আমাদেরকে ইয়ে করতে হবে, কিন্তু আমাদের কর্মকাণ্ড বা আমাদের সরকারের কর্মকাণ্ডতে এই পর্যায়ে নিয়ে আসছে। একটা জিনিসকে এত লম্বা হইতে দেয় কেন, ইমিডিয়েটলি কেন অ্যাকশনে যায়?
আরেকটা ঘটনা তো পরে ঘটে গেল। কুমিল্লার পরেই পরদিন ঘটে গেল ভোলায়।
হ্যাঁ, ভোলায়।
Same case, same case.
So this is the failure of a government, but this is not a discussable thing ভাই। আমার লজ্জা লাগে বাংলাদেশ নিয়ে যখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে, বিশ্বাস করেন, যখন বিকালবেলা হাঁটতে যায় বা কোথাও যায়, যখন কারোর সাথে দেখা হয় যে বাংলাদেশটা চেনে।
হুম।
আমার এখানে এক ফ্রেন্ড আছে, ইয়া ফ্রেন্ড, ইংলিশ ফ্রেন্ড, মানে সে হলো ব্রিটিশ। তো তার একজন চিকিৎসক আছেন, তিনি বাংলাদেশি। সে বাংলাদেশি শুনলে সে কিন্তু আসে এবং সে তার এই বাংলাদেশের সকল খবরাখবর সে রাখে, কারণ তার চিকিৎসক, তার হলো ফ্যামিলি ফিজিশিয়ান হলো একজন বাংলাদেশি। এখন আমারে দেখলো আমিও বাংলাদেশি, তার ফ্যামিলি ফিজিশিয়ান বাংলাদেশ নিয়ে গল্প করে। এখন যতবারই গল্প করে তখন এই বিষয়গুলো সে নিয়ে আসে। আগে আনতো কি জানেন, আগে আনতো তোমার দেশ থেকে এরকম আমাদের গার্মেন্টস আছে, আমাদের কসকোতে গার্মেন্টস ছাড়া, বাংলাদেশে গার্মেন্টস ছাড়া কোনো কিছু পাওয়া যায় না, সুপার স্টোরে গার্মেন্টস, আগে এগুলো বলতো।
হুম।
আর এখন কথা, এই তোমাদের দেশে কি হয়েছে, কি এখনো কি ইসলামিস্ট ইয়েরা কি বলে টেরোরিস্টরা এখনো ক্ষমতায় আছে? ভাই আমি তো কখনো দাঁড়িয়ে ইসলামী টেররিস্ট, তারা কোথেকে এই আইডিয়াটা পায় ইসলামী টেররিস্টরা ক্ষমতায় আছে?
হুম।
ইউনুসকে ইসলামী টেররিস্টদের লিডার মনে করে। He is from Britain.
ভয়াবহ অবস্থা।
এটা কারণটা কি, ওই যে বাংলাদেশি একজন ডাক্তারের সাথে সে তার ফ্যামিলি ডাক্তার, তার বহুদিনের পুরনো ডাক্তার, এবং সে তার কাছে আমার ধারণা সব শোনে, শুনে আমার জিজ্ঞেস করে এটা আজকের খবর কি, আমার সাথে ইয়েতে দেখা হয়, পার্কে দেখা হয়, আমার জিজ্ঞেস করে, আমি তো কি বলবো এগুলা।
হুম।
What can you say? This is what the situation is. আপনি সারা দুনিয়াতে আগে যেখানে আমাদেরকে দেখলে বলতো যে উদীয়মান টাইগার, বাংলাদেশের এই হচ্ছে বাংলাদেশে। আমার একজন ডাক্তার আছে ইজিপশিয়ান, জানেন, সে বলে যে আমার মেয়ে তো তোমাদের দেশ ছাড়া কিছু বোঝে না। আমি বললাম, কেন তো আবার তোমার মেয়ে আমার দেশ করে? আমার মেয়ে তোমার দেশের ফ্যাব্রিকের ফ্যান, সে কোনো ফ্যাব্রিক বাংলাদেশ ছাড়া কিনবে না।
হুম, হুম।
আমি বললাম যে বাংলাদেশ ফ্যাব্রিক তো বলা হয় যে লো কস্ট, তোমার মেয়ে কি লো কস্ট ফ্যাব্রিক পরে? বলে কি বলো লো কস্ট, বাংলাদেশের ফ্যাব্রিক তো অনেক হাই কস্টের ফ্যাব্রিক এখানে আছে।
অনেক হাই কস্ট। ইউরোপে তো হাই কস্ট।
তুমি কি বলতেছো? আমি বলছি, না আমি তো পরি না, আমার তো মানে ওইরকম হাই কস্টের ফ্যাব্রিক পরার ক্ষমতা নাই, তো আমি এটা বানান না অনেক। এবং সে আমাদের মেডিসিনের প্রশংসা করে, ভাবতে পারেন যেটা এটা হইতো। আর আজকে এই ভদ্রলোকই আমাকে বলছে, এই ভদ্রলোক, এই ডাক্তারই আমাকে বলছে যে তোমাদের দেশে যেভাবে টেক ওভারটা হয়েছে, যেভাবে পুলিশ মারা হয়েছে, আমাদের দেশেও কিন্তু, আমি অনেক একবার আপনার অনুষ্ঠানে বলছিলাম যে আমাদের দেশেও এই তাহরির স্কোয়ার দিয়ে এই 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 পুলিশ হত্যা শুরু হয়েছিল, পুলিশ পুলিশ থানায় আক্রমণের মাধ্যমে আমাদের পুলিশ হত্যা করা হয়।
হুম। হ্যাঁ, পুলিশ হত্যা শুরু হয়েছিল। এটা আমরা আলোচনা করছি।
ও বলছিলাম। তো আপনি বলেন তো, আমরা একটা আমাদেরকে যেখানে একটু দেখা হইতে একটা উচ্চ মাত্রার মানুষ, এখন আমাদেরকে দেখা জিজ্ঞেস করা যায়, ভাই তোমাদের দেশের খবর কি, এখন পর্যন্ত ইসলামী জঙ্গিরা আছে?
ভয়াবহ অবস্থা।
তো this is what you, আপনি আর এইসব হেডলাইন কয়দিন বাদে বলবে তোমরা তো রেপিস্ট কান্ট্রি বলবে, তো এগুলো তো দেখতেছে, দেখবে না, কেউটা কেউ তো দেখতেছে।
হুম।
What is this? Rape সব জায়গায় হয়, পৃথিবীর সব জায়গায় হয়, কিন্তু এগুলো কি হচ্ছে বলেন তো? ইন্টারন্যাশনাল মিডিয়া সম্পর্কে আর আমি কি আর আরেকটা বাংলাদেশে গতকাল ইন্টারন্যাশনাল মিডিয়াতে খুব হাইলাইটেড হয়েছে, ইউনূস সাহেব যেটা হইতে দিতে চান না, উনি মোদিকে যে বলছিলেন তুমি তাকে থামাও, তখন মোদি বলছিলেন না আমি, উনি সোশ্যাল মিডিয়া কথা বললে আমি কি করবো, সোশ্যাল মিডিয়া সবার জন্য ওপেন। মনে আছে শেখ হাসিনা সম্পর্কে বলেছিলেন তাকে থামানোর জন্য, তাকে আটকানোর জন্য, উনি যেন কথা না বলতে পারেন।
হুম।
এখন ওনার আইসিটি তো শেখ হাসিনাকে সর্বত্র লিড নিউজ বানায় দিচ্ছে। আপনি যদি আল জাজিরার হেডলাইন, যে আল জাজিরা সবাই দেখে, বলছে Bangladesh ex PM Hasina sentence to 6 months in contempt case, corruption case না, কন্টেম্পট কেস।
Contempt case, হ্যাঁ।
এবং ইয়ে বলতেছে, কি বলে, বলতেছে যে এলেজ একটা ইয়েতে অডিও রেকর্ডিং এর ব্যাপারে আল জাজিরা এলেজ বলতেছে, রয়টার্স বলতেছে alleged, Bangladesh ex PM Hasina in absentia get 6 months in jail for contempt of court. সেখানে বলতেছে অ্যালেজলি ফোন রেকর্ডিং থেকে তার কথা শোনা গেছে, তিনি 237 বা 227 লোককে মামলা হয়েছে তার বিরুদ্ধে, ওনার লাইসেন্স হয়ে গেছে, এইটা নাকি ফরেন্সিক দিয়ে প্রমাণ করে এই জেল দিয়ে দিছে।
মেরে ফেলবে,
এবং ওনার অ্যাবসেন্সিয়া খুব সিরিয়াসলি উল্লেখ করতেছে প্রত্যেকটা, যে তার অনুপস্থিত তার বিরুদ্ধে মামলা হয়েছে, ডিফেন্ড করতে পারেনি। মানেটা কি? মানে হলো শেখ হাসিনা ডিফেন্ড করতে পারে। সো ইউনূস সাহেবের আইসিটি, যে আইসিটি দিয়ে উনি শেখ হাসিনাকে মানে বেইজ্জত করবেন, মামলা দিয়ে জেল কাটাবেন, ফাঁসি দিবেন, অনেক কিছু ওনার প্ল্যান।
ফাঁসি দিবে।
আপনার কোর্টের মাধ্যমে কিন্তু, আপনার এই জামাতের রাজাকার তাজুলের মাধ্যমেই কিন্তু সারা দুনিয়াতে কিন্তু শেখ হাসিনা কিন্তু বারবার উচ্চারিত হচ্ছে। এখন আর কেউ তাকে ইয়ে বলে না, এই ডিপোজ লিডার বলতেছে না, এখন এক্সপিএম বলে। চেঞ্জ, হেডলাইন চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে ডিপোজ বলতো,
হ্যাঁ, দেখলাম তো সবই এক্স পিএম বা এক্স পিএম বলেন, এক্স পিএম বলেন। এবং এইটা কইরা তো প্রমাণ হয়ে গেল যে কোর্ট যে আসলে এই একপক্ষে কোর্ট, এটা আরো এস্টাবলিশড হয়ে গেল।
না, তারা বলতেছে এটা অ্যালেজড একটা ইয়ে, যেটাতে সরকারের একটা ইয়েকে দিয়ে বলা হয়েছে যে ফরেন্সিকটা ঠিক আছে। এখন এখানে তো ডিফেন্ড করে নাই, যে যার বিরুদ্ধে অভিযোগটা তার পক্ষে তো কেউ ডিফেন্ড করে নাই যে ভাই না এটা আমরা আবার তদন্ত করে দেখব। এটা তো একতরফা করেছে। তো একতরফা যে করেন এটা ইন্টারন্যাশনাল রেকর্ড হয়। এবং শেখ হাসিনার আগে তারা ডিপোজ বলতো, যেটা আমাদের খুব খারাপ লাগতো যে ডিপোজ কেন বলে, হ্যাঁ টপল বলে, অমুক বলে, তমুক বলে, the language changed,
fascist বলছে, কত কিছু বলছে।
কত কিছু বলছে।
কিন্তু এখন ঘটনাটা, হ্যাঁ
এক্সপিএম বলেন, রয়টার্স এর মতো এখন এক্সপিএম বলছে, যে রয়টার্স মানে কাভারের পর কাভার দিচ্ছে, এপি, আল জাজিরাও এক্সপিএম বলছে।
হ্যাঁ,
আল জাজিরাও কিন্তু আগের সেন্টেন্স থেকে, আগের ইয়া থেকে সরে গেছে।
অবস্থান থেকে
হ্যাঁ,
তার এডিটোরিয়াল পলিসি চেঞ্জ করছে বাংলাদেশ।
আপনি আর কত পত্রিকা পড়ান? হ্যাঁ, আপনি তো
না,
বাংলাদেশ না, this is what you, আপনি একজনকে শেখ হাসিনাকে চিত্রিত করছেন কি উনি একজন দানব, উনি দানবীয় কর্মকাণ্ড করছেন, এই করছেন, সেটা চিত্রিত করছেন এবং ওয়ার্ল্ড মিডিয়া এটা নিছিল তখন, যেহেতু শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন, ওনার বিরুদ্ধে যা যা দরকার হলো আরো এরকম বিভিন্ন দেশ থেকে বিভিন্ন নেতারা যারা পালাইছে তাদের রেফারেন্স দিয়ে এইগুলো করছে।
আরে
করার পর ওরা দেখতেছে কি যে আচ্ছা শেখ হাসিনা তো গেল, যাওয়ার পর যে আসছে সে কি, তার আমলে এগুলো কি হইতেছে, তখন তো তাদেরই লজ্জা লাগতেছে শেখ হাসিনার নামের আগে ইয়া ডিপোজড অথবা টপলড অথবা ফ্লেড এগুলা বলার ব্যাপারে লজ্জা পাচ্ছে না। It's normal reaction কিন্তু। তো ওয়ার্ল্ড মিডিয়া থেকে উনি যতই ওয়ার্ল্ড মিডিয়াতে শেখ হাসিনাকে দূরে রাখার চেষ্টা করছেন, শেখ হাসিনা ততই উপরের দিকে উঠতেছে।
তাইলে